নমস্কার, আমার নাম রঞ্জন কুমার বিশ্বাস, আমি কুচবিহারের ঘুকুমারিতে থাকি। মানে হিলি ব্যবহার করার ক্ষেত্রে আমার একটা কি বলবো ঘটনা আছে। সেটা হচ্ছে আমার ওয়াইফ দীর্ঘ চার বছর ধরে স্লিপ ডিস্কে ভুগছে। আমি কুচবিহার থেকে ট্রিটমেন্ট শুরু করি, কুচবিহার থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে কলকাতা এবং লাস্টে আমি ব্যাঙ্গালোরের মণিপালে ট্রিটমেন্ট করাই। ওখানে এপিডিউরাল ইঞ্জেকশন দেয় আমার বউকে। তার জন্য দুই মাস আমার বউ মোটামুটি সুস্থ ছিল, কিন্তু দুই মাস পর আমার বউয়ের এমন হাল হয় যে আগে যতটা প্রবলেম ছিল তার থেকেও বেশি প্রবলেমে পড়ে যায়। আমি এত টাকা পয়সা খরচা করার পরেও যখন সমস্যার সমাধান পাই না, আমি মেন্টালি খুব ডিপ্রেসড হয়ে যাই আর কি। কারণ চার বছর ধরে আমার ওয়াইফ ঠিকঠাক রান্না করা, বাসন মাজা, কাপড় ধোয়া এগুলো কিছুই করতে পারেনি। তো যখন আমি ডিপ্রেসড, এমন সময় আমাদের এক মাস্টারমশাই, সঞ্জিত মাস্টারমশাই, উনি আমার বাড়িতে আসেন এবং হিলি সম্বন্ধে আমাকে বলেন। আমি ওনার কাছে জানতে চাই যে হিলি কীভাবে কাজ করে, যেটা মেডিকেল মডার্ন মেডিকেল সায়েন্স আমাকে সলিউশন দিতে পারলো না, সেটা হিলি কীভাবে সলিউশন দিবে, কীভাবে কাজ করে। এবং এই প্রশ্নের উত্তরে মাস্টারমশাই আমাকে যা বলল, অ্যাকচুয়ালি আমরা সাধারণ মানুষ, টোটাল সাবজেক্ট আমার মাথার উপর দিয়ে বেরিয়ে গেল। তো মাস্টারমশাই কিছুদিন পর পর ফোন করে, দাদা কি ভাবলেন? আমি ঠিক ডিসিশন নিতে পারি না অ্যাকচুয়ালি হিলি কিভাবে কাজ করে। পরবর্তীকালে যখন আমি জানলাম কোয়ান্টাম সায়েন্স, এআই এর উপরে কাজ করে, ব্যাপারটা তখন ঠিক আমার মাথার মধ্যে খেলেনি। কিন্তু আমি অসহায় একজন স্বামী হিসেবে আমার আর কিছু করার নেই, কারণ মডার্ন ট্রিটমেন্টের সর্বোচ্চ স্তরে আমি গিয়ে ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু কোনো রকম সুরাহা পাইনি। ফলে কিছুটা বাধ্য হয়ে মাস্টারমশাইকে আমি ফোন করি, মাস্টারমশাই আসেন, আপনার প্রোডাক্টটা আমি একটা কিনবো, কারণ আমার কোনো উপায় নেই, আমি একবার ট্রাই করে দেখি। প্রথম পনেরো দিন আমার ওয়াইফকে আমি রোজই জিজ্ঞেস করি যে হিলি ট্রিটমেন্ট নেওয়ার পর কেমন আছে, কিন্তু প্রথম পনেরো দিন উনি কিন্তু আমাকে কোনো সদুত্তর দিতে পারেনি। মোটামুটি কুড়ি পঁচিশ দিনের পর থেকে আমার মিসেস আমাকে জানায় যে কিছু কিছু কাজ শুরু হয়েছে। এক থেকে দেড় মাস হিলি ইউজ করার পর আমার মিসেস আজ সব কাজ, রান্নাবাড়ি সব কিছু নর্মালি নিজে করতে পারে। এবং এই ঘটনাটার জন্য আমি হিলির উপর সাংঘাতিকভাবে কৃতজ্ঞ, কারণ মডার্ন মেডিকেল সায়েন্স যে সলিউশন আমাকে দিতে পারেনি, আজ সেই সলিউশন হিলির কাছ থেকে পেয়েছি। সেই জন্য আমি বলি thank you Healy.